আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন। ওইখান থেকে তিনি অনলাইনে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বার্তা পাঠান এবং গতকাল রোববার পয়লা বৈশাখের আগের একটা ভিডিও বার্তা দেন তিনি, এবং তাতে তিনি ডক্টর ইউনুসকে এক হাত নিলেন। এখন শেখ হাসিনা বললেন যে পুলিশ যে ওই যে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ড, বিশেষ করে আবু সাইদের কথা বলছেন যে আবু সাইদকে পুলিশ খুন করেনি। তিনি বলছেন এই হত্যা ষড়যন্ত্রের অংশ এবং তাকে গুলি করে হত্যা হয় করা হয়নি, বিক্ষোভকারীদের ইটের আঘাতে আবু সাইদ নিহত হন। এটার পর হাসিনা আবার শেখ হাসিনা বলছেন যে তিনি ইউনুসের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করছেন। তিনি বলছেন যে ইউনুস সাজাপ্রাপ্ত আসামি এবং সেটা শ্রমিকদের মামলায় তার সাজা হয়, তিনি অপপ্রচার চালিয়ে ক্ষমতা দখল করেছেন, গ্রামীণ ব্যাংকের কোটি কোটি টাকা পাচার করেছেন, বিদেশে এত সম্পদ, তাহলে তার কি করে হল? এখন আমার কথা হচ্ছে, তিনি যদি পাচার করে থাকেন তো সেই দায় কিন্তু শেখ হাসিনার, কারণ তিনি তখন ক্ষমতায় ছিলেন। তো ইউনুস সাহেব পাচার করলেন আর আপনি বসে বসে দেখলেন, সেটা তো দায়টা আপনারও পড়ে। এখন এই কথা হয়তো আওয়ামী লীগের লোকজন ভালো নাও লাগতে পারে, এটা হলো যুক্তির যুক্তি। এখন তিনি শেখ হাসিনা অভিযোগ করেছেন যে কারাগার ভর্তি করে ফেলছে আওয়ামী লীগ দিয়ে এবং ইউনুস সাহেবের অত্যাচার অন্যায় মানে এত বেড়েছে যে মানুষের চোখে এখন জল এসে গেছে তাদের, এবং ইউনুস সাহেবের কপালে দুর্ভোগ আছে, তিনি আগুন নিয়ে খেলছেন এবং এই আগুনেই একদিন তাকে পুড়তে হবে, তিনি পুড়ে ছারখার হয়ে যাবেন। এবং শেখ হাসিনা দাবি করেন তিনি নিজে বৈধ প্রধানমন্ত্রী। এখন এইদিকে আমরা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে দেখলাম যে সরকারকে মনে করিয়ে দিতে দে যে তারা নির্বাচিত সরকার নন। তো সরকার নির্বাচন নির্বাচিত সরকার যদি না হন, তার মানে ইউনুস অবৈধ সরকার। তো অবৈধ সরকারকে আপনারা মানছেন কেন? আবার অন্যদিকে যদি সরকারের পজিটিভ দিকও আছে, ইউনুস সরকারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে তারা সাফল্য দেখিয়েছে, বিশেষ করে রমজানে ব্যাংকগুলো যেগুলো খুব খারাপ অবস্থা ছিল সেগুলো মোটামুটি গুছিয়ে এনেছে, এবং কেউ কেউ ইউনুসকে আরো পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবি জানাচ্ছে।
এখন এইদিকে শেখ হাসিনাকে চূড়ান্তভাবে স্বৈরাচারী টাইটেল বসিয়ে দেওয়ার কাজ চলমান। নববর্ষের যে বর্ষবরণ অনুষ্ঠান হয়েছে সেখানে প্রতীকী স্বৈরাচার হাসিনার মুখাবয়ব ব্যবহার করা হয়েছে। এখন সবকিছু মিলিয়ে শেখ হাসিনা বা আওয়ামী লীগ অনেকটা কোণঠাসায়। ভারত ছাড়া আন্তর্জাতিক সম্প্রদায় এখন আওয়ামী লীগ বা শেখ হাসিনার পাশে নাই বললেই চলে। খোদ জাতীয় পার্টি যারা তার সাথে ছিল তারাও বিচার দাবি করে বসেছে শেখ হাসিনা। কিন্তু শেখ হাসিনা আবার দমার মানুষ না, তিনি এখন লড়াই করে যাচ্ছেন, অনেকটা একাই লড়াই করে যাচ্ছেন। শেখ পরিবার নিখোঁজ, যারা ঘি বাটার খেয়েছেন তারাও নাই, লাপাত্তা। তবে শেখ হাসিনা কিন্তু লক্ষ লক্ষ ভক্ত কিন্তু এখনো তার আছে, এটাও সত্য। তার কর্মী আছে এবং তিনি নিজে ফেরার চেষ্টা করছেন, যদিও তার ফেরাটা অনেকটাই অনিশ্চিত, তবে অসম্ভব নয়। কারণ বাংলাদেশ হচ্ছে এমন এক দেশ, এটা অসম্ভব সম্ভবের দেশ। যে এরশাদকে স্বৈরাচারী বলে খেদিয়ে দেওয়া হয়েছিল, সেই এরশাদকে পরে আমরা দেখছি সবাই কিভাবে তোয়াজ করতে ক্ষমতার বাটারগি খাওয়ার জন্য এরশাদকে হাত পা ধরতে, এবং তিনি পরে বিরোধী দলীয় নেতা হয়েছিলেন। সুতরাং জাতীয় পার্টির চেয়ে একশো গুণ ধীর, দুইশো গুণ ধীর দল আওয়ামী লীগ ফিরতে পারবে না, এটা আপনি বলতে পারেন না। যাই হোক, শেখ হাসিনা যে খেপছেন ইউনুসের উপর, তিনি এর আগ থেকেও খেপা অনেক কথা বলছেন। তবে কেউ কেউ বলছেন যে শেখ হাসিনা একই কথা বারবার বলছেন, ওই ঘুরে ফিরে ওই কি বলা যায়, এই ইউনুস এই করেছে সেই করেছে। কিন্তু তার এটাও ভাবা উচিত যে দলের কৌশল নির্ধারণ করা, তার যে দলের লক্ষ লক্ষ নেতা কর্মী বিপদে মহাবিপদে আছে, আত্মগোপনে আছে, জেলে আছে, সেটা থেকে বের করে এনে কিভাবে দল দাঁড় করানো যায়, গত আট মাসে কিন্তু এটার কোনো লক্ষণ দেখা যায়নি। সুতরাং তার কৌশল হ্যাঁ এখনই ঠিক করতে হবে, না হলে তার দল আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে অবশ হয়ে যাবে এবং এটা তার জন্য ভালো নয়, তার দলের জন্য ভালো নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।